আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের সংসারের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্লগটির শুরুতে সবাইকে জানাই ঈদ মুবারক। আশা করি সবার ঈদ সুন্দর এবং সুস্থভাবে কেটেছে। কার ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখছেন সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখতে দেখতে রমজান মাসটা চলেই গেল, 30টা রোজা যে কোথা থেকে চলে গেল সেটা টেরই পেলাম না। আর আপনাদের সাথে রোজার ভিডিও লেট করে দেওয়া হচ্ছে, কেননা আমার বেবি হয়েছে, আপনারা সবাই জানেন। তো বেবি নিয়ে রেগুলার ভিডিও করা হয় না, আর যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেদিন আমাদের বাসায় আমাদের মসজিদের ইমাম সাহেবরা আসার কথা ছিল ইফতার করার জন্য, তো সেই উপলক্ষে ইফতারে কী কী আয়োজন করা হয়েছিল সেটাই আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। আর রাতের খাবারের জন্য অন্য আয়োজন হয়েছিল, সেটা আর শেয়ার করতে পারিনি। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনে সাদামাটা ইফতার, আর আমরা কিন্তু সাদামাটা ইফতার বেশিরভাগ করে থাকি। যাই হোক, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার বাবুর জন্য ঈদে কি কি কেনাকাটা হলো। যেহেতু এটা আমার বাবুর প্রথম ঈদ আলহামদুলিল্লাহ, তো ওর প্রথম ঈদে কে ওকে কি কি দিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে শুরু করছি আমার বাবু দাদাজানের গিফট দিয়ে, তার মানে আমার শ্বশুর তার নাতির জন্য কি কি পাঠিয়েছে সেটাই শেয়ার করছি প্রথমে। তো এখানে দেখতেই পাচ্ছেন ওর জন্য হচ্ছে দুইটা গেঞ্জির সেট পাঠিয়েছে, আর এগুলো খুবই কমফোর্টেবল ছিল আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর সাথে ছিল সবচেয়ে কিউট দুইটা জুতা, মানে এক জোড়া জুতা আর কি। এটা ছিল আমার বাবুর কেনাকাটার সবচেয়ে কিউট পার্ট। তো যাই হোক, তারপর হচ্ছে ওর খাম্মু ওর জন্য কি এনেছে, ওর খাম্মু এক জোড়া জুতা এনেছে, কিন্তু দুই জোড়া জুতার এক জোড়াও ওর পায়ে লাগে না, খুবই বড় হয়। আর জুতার সাথে ছিল আমার বাবুর প্রথম পাঞ্জাবি, কিন্তু এই পাঞ্জাবিটা অনেক বড়। আশা করি এটা আমার বাবুর যখন 1 বছর হবে তখন সুন্দরভাবে লাগবে। আর তারপরের গিফটগুলো হচ্ছে ওর নানুমণি এবং নানাজানের পক্ষ থেকে। আর এগুলোতে কি কি আছে আশা করি দেখতেই পাচ্ছেন। আমি এক এক করে সবগুলোই খুলে খুলে দেখাচ্ছিলাম, কেননা আমার প্রথম বাবু আর আমার প্রথম বাবুর প্রথম ঈদ, তো এটার ফিলিংসটা একটু অন্যরকম। আর এই শার্টগুলো এত সুন্দর ছিল, গরমের জন্য একদম বেস্ট, অনেক কমফোর্টেবল আর পরতে অনেক আরাম। আর এটার স্টাইলটা অনেক সুন্দর ছিল, সেটাই দেখাচ্ছিলাম। আর এই জামাটা অনেক বেশি সুন্দর, টেডি বিয়ারের ছবি আঁকা ছিল। আর সবচেয়ে বেশি কমফোর্টেবল হচ্ছে এই পেয়ার গেঞ্জিগুলো, অনেক অনেক বেশি কমফোর্টেবল আর অনেক হালকা, একদম বাচ্চাদের জন্য বেস্ট। আর এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ওর নানুমণি ঈদ উপলক্ষে দিয়েছিল, কিন্তু এটা অলরেডি ও ওর মামার বিয়েতে পরে ফেলেছে। আর এই যে জামাগুলো, এটা হচ্ছে ওর বাবা এনেছে ওর জন্য, that's mean Nadim. আমার মনে হয় না নাদিম এর আগে কখনো বাচ্চাদের জন্য কেনাকাটা করেছে, কিন্তু ও এবার নিজে গিয়ে ওর বাবুর জন্য কেনাকাটা করেছে, এটাই আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা জামা অনেক বেশি কমফোর্টেবল ছিল, গরমের জন্য একদম বেস্ট, আর অনেক পাতলা ছিল, যেটা অ্যাকচুয়ালি বাবুদের জন্য অনেক ভালো। আমার বাবু অনেক বেশি ঘামায়, তো ওকে সবসময় আমি পাতলা কাপড়ই প্রেফার করি। তো যাই হোক, এদিকে আমি দেখিয়ে দিচ্ছি যে ওর বাবা ওর জন্য কি কি এনেছে। আর এদিকে কিছু সেন্টু গেঞ্জিও ছিল রেগুলার পরার জন্য।
তো যাই হোক, এই তো ছিল আমার বাবুর শপিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।